নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ চলে এসেছি একটি কমন রেসিপি নিয়ে, সেটা হলো কাতলা মাছের কালিয়া। অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমি যেটা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে নিয়ে নিয়েছি 3 টুকরো কাতলা মাছ, তাতে নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপ করতেও পারেন, শুধু নুন হলুদ মাখাতে পারেন। তো মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখুন একদম ভালো করে মাখিয়ে নেবেন এপিট ওপিট করে। এরপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল ভালো মতন মাছগুলোকে ভাজার জন্য। খুব একটা কড়াও হবে না বা খুব একটা নরমও হবে না মাছগুলো, ঠিক আছে? একটু মাঝামাঝি করে মাছগুলো ভেজে নিতে হবে ভালো করে। আমি দিয়ে দিলাম তেল একদম গরম হতে কাতলা মাছ, তো এরকম একটু লাল লাল করে ভেজে নিলাম। খুব কড়া করলে কিন্তু ওই গ্রেভিটা মাছের মধ্যে ঢুকবে না, আবার খুব নরমও করবেন না, মোটামুটি মাঝামাঝি করে একটু ভেজে নেবেন সুন্দর করে। এরপরে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, এর মধ্যে আছে জয়িত্রী, তেজপাতা, এলাচ, দারচিনি, এই সমস্ত তো আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি। তো দিয়ে আমি নাড়তে শুরু করলাম যতক্ষণ না পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন কালারের হয়। হতেই আমি আর কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটা একদম ওই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম মিহি করে। এরপরে আমি এতে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে আমি নাড়তে শুরু করলাম। দেখুন কালারটা বেশ সুন্দর এসেছে। তারপরে একে একে স্বাদ মতো নুন, অল্প গুঁড়ো হলুদ, তারপরে অল্প গুঁড়ো লঙ্কা স্বাদ মতো, এটাও যে যেরকম ঝাল খাবেন। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম অল্প চিনি বা স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম এখানে আদা বাটা 1 টেবিল চামচ আর রসুন বাটা 1 টেবিল চামচ। দিয়ে আমি এটাকে আবার ভালো করে কষাতে শুরু করলাম। তো দেখুন যখন তেল ছেড়ে এসছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প করে ফেটিয়ে রাখা টক দই একদম। তারপরে ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দই কিন্তু একদম বেশি দেবেন না, একদম সামান্য, নাহলে টক হয়ে যাবে। তারপর আমি উষ্ণ জল এতে দিয়ে দিলাম। কষানোর পরে যখন আরেকটু তেলটা ছেড়ে দিল, এইবারে দেখুন জলটা দিয়ে একটুখানি ফুটতে শুরু করা মাত্র, যেহেতু আমি অল্প জল দিয়েছি, বেশি জল দেবেন না, কারণ একটু গা মাখা হবে এটা। 3টে মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু যখন ফুটতে শুরু করলো এটাকে আমি চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে দেখলাম যে অলমোস্ট রেডি হয়ে গেছে। আর একটুখানি গামাখা করে আমার কাতলা মাছের কালিয়াটা নামিয়ে নিতে হবে। তো লাস্টে নামানোর সময় আমি দিয়ে দিলাম অল্প গরম মশলা আর একটু ঘি। টেস্টটা আরও দ্বিগুণ হয়ে উঠল তাতে, আর একদম অনুষ্ঠান বাড়ির মতন তৈরি হয়ে গেল।
তো আমি স্ট্যান্ডিংয়ে দিয়ে রাখলাম। এরপরে দেখুন ব্যাস রেডি হয়ে গেল আমার কাতলা মাছের কালিয়া। তো এইরকম কাতলা মাছের কালিয়া তো আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এরকমভাবে ভ্লগগুলি দেখবেন। আজ এই অবধি, টাটা।